পজিটিভ চিন্তার অবিস্মরণীয় ক্ষমতা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কারো সঙ্গে তুলনা করে হীনমন্যতায় ভুগিও না, কারণ ব্যক্তি সত্তার কাছে আমরা প্রত্যেকে আলাদা। তুমি নিজে নিজের কাছে ইউনিক পারসন। অর্থ সম্পদে ধনী হওয়া সে তো ব্যক্তিসত্তার বাইরে, সেটা বহিরাগত সামাজিক বিষয়। সেই নিয়ে মানুষের অভ্যন্তরীণ ব্যক্তিসত্তার বিচার হয় না। অন্যের মতামত নাও, কিন্তু তোমার নিজের চিন্তা দিয়ে সেটা ফিল্টার করো। তা না হলে তোমার মস্তিষ্কের কার্যক্ষমতা ধীরে ধীরে হারিয়ে যাবে। যত সমস্যায় থাকো না কেন, কল্পনা করে হলেও নিজের মতন করে কিছু পজিটিভ চিন্তা আবিষ্কার করো, যা তোমাকে নেগেটিভ অনুভূতি থেকে দূরে সরিয়ে রাখবে। প্রথাগত চিন্তার বাইরে বের হও, তবে ইউনিক জীবন আবিষ্কার করতে পারবে, যা অন্যরা তোমাকে অনুসরণ করবে।